এই মাইয়াটা স্কুলের স্টুডেন্টরা নষ্ট করবো।
আর গার্জিয়ানরা টাকা বাড়িতে এইভাবে কর ওরে।
একদম আঙ্গুল না, কি গরম রে।
স্কুল পড়ুয়াদের সঙ্গে মাতব্বরি, মারধর, হুমকি, শ্লীলতাহানি সবই চলল মঙ্গলবার সকালে শিক্ষক বদলির প্রতিবাদে আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে। ঘটনা কৈলাশহর মহকুমার আনন্দবাজার এলাকার জীবন TRIPURA দ্বাদশ স্কুল। ছাত্রী পেটায়ের ঘটনার সঙ্গে নাম জড়িয়েছে স্কুলেরই SMC কমিটির এক সদস্যের বিরুদ্ধে। তাকে এই ছাত্রীকে পেটায় কর্মে সঙ্গত করতে এগিয়ে আসেন এলাকারই বেশ কয়েকজন দুষ্কৃতী। অভিযোগ, এরা সকলেই শাসক দলের। অভিযোগ উঠেছে আক্রান্ত স্কুল পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক মহল থেকে। জানা গেছে, সম্প্রতি স্কুলের একজন শিক্ষককে বদলি করে স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষক শূন্যতায় ক্ষোভ ছড়িয়েছে স্কুলের পড়ুয়াদের মধ্যে। প্রতিবাদ জানাতে ধর্মনগর কৈলাসহর রাস্তা অবরোধ করে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন স্কুলের SMC সদস্য কান্তি গোপাল নাথ। অবরোধ তুলতে স্কুল পড়ুয়াদের ধমকানি থেকে শুরু করে শারীরিক নিগ্রহ সবকিছুই চলে এই পর্বে, অভিযোগ আক্রান্তদের। এমনকি এক ছাত্রীকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ করেছে শ্লীলতাহানির শিকার হওয়া ছাত্রী। অবস্থা এমন জায়গায় পৌঁছায় যে অভিযুক্তদের আক্রমণে বেশ কয়েকজন ছাত্রী আহত হয়। একজন ছাত্রীকে দমকলের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে জেলা হাসপাতালে। ঘটনার আকস্মিকতায় হতচকিত হয়ে পড়েন স্কুল পড়ুয়া থেকে স্থানীয় সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আক্রান্ত পড়ুয়াদের অভিভাবকরা। অভিযোগ, অভিভাবকরা এদিন ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানালে তাদের দিকেও তেড়ে আসেন ওই মাতব্বর সহ সঙ্গী দেবাশিস নাথ এবং অন্য এক সঙ্গী। মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় সড়ক। এরপর ঘটনাস্থল থেকে ওই মাতব্বরকে দেখা যায় সপাশর্দ চলে আসতে জেলা হাসপাতালে। সেখানেও দেখা গেল তাদের নানা তাবেদারির ভঙ্গিমায়। ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসাধীন আক্রান্ত ছাত্রী অভিযোগ করে বলেন,
সাহসে রাস্তা অবরোধ করছে ন্যাশনাল হাইওয়ে। তারপরে গার্জিয়ানকে অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করছে তারা। তারপরে কয় আমি অনেক অসভ্য মাইয়া, আমার লিগা স্কুলের সব স্টুডেন্ট খারাপ হয়ে যাব, আমার স্কুল থেকে রেস্ট্রিক্টেড করা হইব। তারপরে আমার নাম টাম লেখা নেওয়া হয়েছে, আমার গার্জিয়ানের নাম লেখা নেওয়া হয়েছে।
কে মারধর করছে তোমারে?
আমারে মারধর করছে কান্তিগোপাল নাথ আর দেবাশিস নাথ, আমাদের
তারা কারা?
স্কুলের চেয়ারম্যানের লইগা দেবাশিস নাথ। তাইনে কইছে, তাইনে কয় তুই আমি খুব বাজে মেয়ে, তাইনে আমার গালে মানে আমার গায়ে হাত তুলছে। তারপরে ইন্দ্রমণি নাথ, তারাও খুব বাজে বাজে ব্যবহার করছে আমরা লগে।
মানে গালাগাল দিছে বাজে বাজে।
আরো অনেকজন আছে।
ঘটনার পর শাসক দলীয় মাতব্বর কান্তি গোপাল নাথের রোষানলে পড়তে হয়েছে ঘটনার খবর সংগ্রহ করতে যাওয়া সংবাদ মাধ্যমের কর্মীদের। অভিযোগ, সংবাদ মাধ্যমের কর্মীদের নিগ্রহ করা থেকে শুরু করে অভব্য আচরণ, হুমকি বর্ষণ কিছুই বাদ রাখা হয়নি। তার ঔদ্ধত্য এতটাই বেশি ছিল যে ঘটনাস্থলে ছুটে আসা ধর্মনগর থানার পুলিশকে অনেকটা অসহায় বালকের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। ঘটনার জল যখন দ্রুত ভিন্ন দিকে ঘুরতে শুরু করে, তখন লেজ গুটিয়ে চলে যায় মাতব্বর কান্তি গোপাল ও তার সঙ্গীরা। সংবাদ মাধ্যমের কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা ও ক্ষোভ। রাস্তায় বসে পড়েন ক্ষুব্ধ সংবাদ মাধ্যমের কর্মীরা। উত্তেজনা প্রশমনে ঘটনাস্থলে এসে হাজির হন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। সাংবাদিকদের নিরস্ত করার চেষ্টা করতে দেখা যায় তাকে। ওই মাতব্বরের বিরুদ্ধে ধর্মনগর থানায় সংবাদ মাধ্যমের কর্মীরা শারীরিক নিগ্রহ, অভব্য আচরণ ও সংবাদ সংগ্রহে বাধা দেওয়ার অভিযোগে লিখিত অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা প্রতিক্রিয়ায় জানান, অভিযোগ হাতে এলে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
হ্যাঁ, আপনারা যারা সংবাদ মাধ্যমের সব ভাইয়েরা আপনারা রাস্তা অবরোধ করছিলেন, তো সেই খবরের ভিত্তিতে আমি এবং ওসি আইসিআইএসেরা আপনাদের গ্রিভেন্সটা আমরা শুনলাম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটা স্পেসিফিক ক্রিমিনাল কেস মানে রেজিস্ট্রেশনের জন্য একটা এফআইআর এর দরকার হয়। আপনারা আপনাদের যে অভিযোগ আছে সেই অভিযোগের ভিত্তিতে আপনারা এফআইআর দিন স্থানীয় পুলিশ থানাতে। এবং কালকে যেই 1 তারিখ দেশে নতুন আইন ব্যবস্থা চালু হয়েছে, based on that new criminal law আমরা লফুল অ্যাকশন 100% করব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো, being sub divisional police officer, আপনারা যে পথ অবরোধ করেছেন সেই পথ অবরোধটা ছেড়ে দিন, কারণ নাহলে অনেক ফৌজি গাড়ি সহ অনেক প্রয়োজনীয় গাড়ি রাস্তায় আটকে আছে। আমরা অ্যাকর্ডিং টু ল যা করার I will do, we will do it.
আজকের এই পড়ুয়া পেটানোর ঘটনা ও তার সঙ্গে জড়িয়ে যাওয়া পারিপার্শ্বিক আরও কিছু ঘটনায় চারিদিকে তীব্র নিন্দার ঝড় সহ অভিযুক্ত মাতব্বর ও তার ছায়াসঙ্গীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার দাবি উঠবে তা বলা বাহুল্য। স্কুল পড়ুয়াদের সমস্যা বা তাদের সমস্যার সমাধান করতে রয়েছে স্কুল শিক্ষা দপ্তর অথবা আইন শৃঙ্খলাজনিত বিষয়টি দেখার জন্য রয়েছে আরক্ষা প্রশাসন। গোটা বিষয়টাই প্রশাসনিক ব্যাপার। সেই জায়গায় সাধারণ একজন SMC সদস্য নামধারী মাতব্বরের কি ভূমিকা রয়েছে এখানে?
কোমলমতি স্কুল পড়ুয়াদের সঙ্গে এ ধরনের বর্বরতা বা মস্তানি দেখানোর অধিকার তাকে কে দিয়েছে? পুলিশের লোক ঘটনাস্থলে থেকেও কিভাবে সেই তথাকথিত মাতব্বর এই হিংস্রকাণ্ড সংঘটিত করতে সাহস পেল? নিজের সন্তান সম স্কুল পড়ুয়াদের সঙ্গে কিনা শেষ পর্যন্ত বাহুবল দেখাতে হলো এই মাতব্বরকে। তাতেই বোঝা গেল সেই মাতব্বর আসলে কাগুজে বাঘ, শক্তের ভক্ত, নরমের যমদূত। এলাকার সাধারণ মানুষ সহ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দাবি তুলেছেন, অবিলম্বে করিত কর্মা এই অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যাতে আগামী দিনে এই ধরনের জঘন্য কাণ্ড ঘটাতে অন্য কেউ সাহস না পায়। এ ধরনের অপরাধীরাই কোনো একটি দলের ছত্রছায়ায় থেকে সেই দলের ভাবমূর্তিকে কালো ছাপ লাগাতে নিঃশব্দে কাজ করে চলে, কারণ এরা হলো গুপ্তঘাতক বর্ণচোরা। এদের রাশ টেনে না ধরতে পারলে আগামী দিনে শাসক দলকেই মস্ত বিপদে পড়তে হবে। দলকে কৈফিয়ত দিতে হবে সাধারণ মানুষের সামনে। Bureau report, Times 24।
Swarnakamal Swarnabarsha, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।